সিপিএম স্পষ্ট কথায় বলেছে যে অভয়ামঞ্চ এবং জুনিয়র ডাক্তারদের আজ আন্দোলন আমরা পরিচালনা করি। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিপিএম এর হয়ে অভয়ামঞ্চ রাজনীতি করছে।
অভয়া মঞ্চের আন্দোলন সিপিএম পরিচালনা করে, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনও সিপিএম পরিচালিত। বিস্ফোরক অভিযোগ অভয়ের বাবা। আমরা সবাইকে মিছিলে যোগ দিতে বলেছিলাম, সিপিএম এই মিছিলে যোগ দেয়নি। রাগে ফেটে পড়লেন অভয়ের বাবা। বামেদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, ঠিক কি বলেছেন অভয়ের বাবা শুনবো।
আমরা সিপিএম পার্টি অফিসে গেছি, সিপিআই, কংগ্রেস এবং এসইউসিআই, আরএসপি সব রাজনৈতিক দলের অফিসে গেছি। সেখানে সিপিএম স্পষ্ট কথায় বলেছে যে অভয়ামঞ্চ এবং জুনিয়র ডাক্তারদের আজ আন্দোলন আমরা পরিচালনা করি। এসইউসিআই সাংবাদিক সম্মেলন করে বলছে ডাব্লিউবিজেডিএফ যে আন্দোলন করছে এটাই সঠিক আন্দোলন, ওই আন্দোলনের সঙ্গে আমরা অন্য কোনো আন্দোলনে আমরা যাব। অভয়ামঞ্চই রাজনীতি করছে, আমরা নয়। আমরা সবাইকে আহ্বান জানাই, অভয়ামঞ্চকেও আজকে আসার জন্য আহ্বান জানিয়েছিলাম এবং কয়েকজন ডাক্তার, সিনিয়র ডাক্তার আমি দেখেছি এসেছিলেন এবং আমাদের সঙ্গে যারা হেঁটেছিলেন, যারা এই ব্যারিকেড ভেঙে, সেখানে তৃণমূলের কয়েকজন উপস্থিত ছিলেন। আমি তাদের আমি তাদের পরিষ্কারভাবে চিনি এবং কয়েকজন মহিলা, তারা তৃণমূলের বিভিন্ন অঞ্চলের নেত্রী।
কোন এলাকার কাকু?
আমার সেটা একটু বললে মুশকিল আছে, ওদেরও তো একটা চাপ তৈরি হবে।
আচ্ছা আচ্ছা।
এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিপিএম এর হয়ে অভয়ামঞ্চ রাজনীতি করছে। আমি এসইউসিআই এবং সিপিএমকে তাও বলেছিলাম যে আপনারা যদি যোগ দেন, আপনারা অন্য কোনো স্পট থেকে যোগ দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তারা সেটা সিপিএমের লোককে খুব একটা দেখিনি। যদি অসুবিধা হয় আমরা পিছনে হাঁটবো, আপনারা সামনে হাঁটুন, কিংবা আপনারা সামনে হাঁটুন আমরা পেছনে হাঁটবো, কিংবা আপনারা পেছনে হাঁটুন আমরা সামনে হাঁটবো।